আসসালামু আলাইকুম। আমরা ওয়াদি হালিমার বাড়ি আছি। এখানে অনেকজনাই নামাজ কালাম পড়ছেন। এটাই সেই ছোট ঘর। এখানে আমাদের প্রিয় রাসূল থাকতো এখানেই ছোট সবাই অবস্থান। হাজিদের নিয়ে এনেছি, অনেক দাঁড়িয়েছেন এবং আমাদের বক্তব্য দিবে। এখানে আমরা সবার ভিডিও করে না সাথে আছে।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا لنا وترحمنا لنكونن من الخاسرين.
মা হালিমার বাড়ি এখানে সবাই দোয়া করছেন, যেন হাজিদের নিয়ে সবাই কড়াকড়ি করছে, দোয়া করছেন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
সবার দোয়া করার চেষ্টা করছি,
আল্লাহ তাআলা আমরা পবিত্র মক্কা নগরী ছেড়ে আমরা তায়েফের ময়দানে উপস্থিত হয়েছি রব্বুল আলামিন।
নামাজ পড়ার চেষ্টা করছি। মা হালিমার বাড়ি এখানেই আমাদের দুধ মা হালিমা থাকতে, এবার নবী সাহেব থাকতো।
সেখান থেকে আবার আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই জায়গায় এই পাহাড়ের পাদদেশেই তিনি বসবাস করেছে। হালিমা তো সেখানে আমরা উপস্থিত হয়েছে। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ তোমার বরকতি স্থানে তোমার বরকতি তোমার নবীর এই পদচরণের জায়গায় দাঁড়িয়ে তোমার সেই দরবারে তো হাত উত্তোলন করেছে। আল্লাহ দয়া করে মেহেরবানি করে তোমার নবীর উসিলায়, তোমার নবীর বরকতের উসিলায় রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদের সবাইকে তুমি মাফ করে দাও।
আমিন আমিন।
রব্বুল আলামিন বারে বারে যেন আমরা তোমার এই কাবা শরীফার এই জায়গাগুলি পদচারণ করতে পারি, দেখতে আসতে পারি।
আমার সব থেকে ছোট হাজি যিনি দোয়া করার চেষ্টা করছেন। দেখি আব্দুল্লাহ।
রব্বুল আলামিন প্রত্যেককে আমাদেরকে রব্বুল আলামিন বারে বারে আসার তুমি তৌফিক দান করে দাও।
ওদিকে তাকা, ওদিকে তাকা চাচ্ছু।
রব্বুল আলামিন আমাদের আত্মীয় স্বজন যারা গহীন কবরের বাসিন্দা হয়েছে আল্লাহ দয়া করে মেহেরবানি কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আর রব্বুল আলামিন এই পাহাড়ের উপরে দাঁড়ায়া তোমার নবীর সেই স্মৃতি মাখা সেই জায়গাগুলি আমরা দেখতেছি। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদেরকে খাঁটি মুসলিম হিসেবে কবুল করে নাও, তোমার নবীর উম্মত হিসেবে আমাদেরকে কবুল করে নাও। রব্বুল আলামিন তোমার হাবিবের টানে এই জায়গাগুলি দেখার জন্য যে হাজী সাহেব এসেছে আল্লাহ দয়া করে মেহেরবানি করে তুমি তাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও।
আমিন।
আল্লাহ তাআলা তোমার সেই দরবারে হাত ধরেছি, আমরা ছেলে মেয়ে যারা এসেছি নারী পুরুষ উভয়কে তুমি শিফা কামেলা আজেলা দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের জন্য জাহান্নামের আগুনকে নিভা দাও, আর জান্নাতকে তোমার জান্নাতের জন্য রব্বুল আলামিন আমাদেরকে তুমি উপযোগী হিসেবে করে তুলে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা কার কি মনে কি বাসনা রয়েছে রব্বুল আলামিন জানি না, প্রত্যেকের নেক মাকসুদকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাযলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি।